আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব প্রন ফ্রাই। এটা খেতে অনেক মজা হয়েছে আর দেখে মনে হচ্ছে কোনো নামি দামি রেস্টুরেন্ট থেকে আনা। আসলে এটা কিন্তু ঘরে বানানো হয়েছে আর এটা বানাতে একদম সোজা। কিছু টাকা খরচ করে কিন্তু আমরা নামি দামি রেস্টুরেন্টের মতো খাবার ঘরে বসে খেতে পারি। আর এ ঘরে বসে বানালে বানিয়ে যদি আমরা খাই তাহলে টাকাও বাঁচে, সময়ও বাঁচে। আমি এখানে কতগুলো প্রন নিয়েছি, এটা আমি মাঝখান থেকে কেটে মাঝখানে যে একটা লম্বা ময়লার যে একটা শিরার মতো থাকে সেটা বের করে নিয়েছি। আর এভাবে কেটে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিব এক চামচ পরিমাণ মতো মরিচের গুঁড়া, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন এই লবণ, আদা এগুলো সব কিছু একসাথে ভালো করে মেখে নিব যাতে প্রতিটা প্রনের মধ্যে লাগে। আমার এখন এর মধ্যে দিয়ে দিব জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সয়া সস। সয়া সসটাকে দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। এখন আমার এটা মাখানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কর্নফ্লাওয়ার আর এক চামচ পরিমাণে চাইতেও কম ও সামান্য পরিমাণে লবণ দিয়ে পানি দিয়ে আমি একটা ছোট গোলা গুলে নিব। এখন এই গোলার মধ্যে আমি একটা করে প্রন ভিজিয়ে তারপর এ ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করে নিব। এটা কিন্তু খুবই সহজভাবে বানানো যায়। বাসায় বানালে আমরা খুবই মজা করে খেতে পারি। আর রেস্টুরেন্টে গিয়ে যে আমরা বসে থাকি, যে কোনো খাবার অর্ডার দিয়ে আধা ঘন্টা এক ঘন্টা বসে অপেক্ষা করতে হয়, আর বাসায় খুব তাড়াতাড়ি বানিয়ে খাওয়া যায়। আর আমি সবগুলো ব্রেড ক্রাম্বস দিয়ে আমি এভাবে গড়িয়ে নিয়েছি। এখন একটা প্যানের মধ্যে তেলের পরিমাণটা একটু বেশি করে দিয়ে একে একে আমি প্রনগুলো এর মধ্যে ভাজতে যাব। এখন আমি একে একে সবগুলো দিয়ে দিব। এটা কিন্তু হাই হিটে ভাজা যাবে না। উল্টে পাল্টে আমি সবগুলো ব্রাউন কালার করে ভেজে নিব। এটা কিন্তু খেতে খুবই মজা হয়, বাচ্চারা বেশি পছন্দ করে এই খাবারটা। খুব সহজে কিন্তু বানিয়ে ফেলা যায়। দেখতে পাচ্ছেন কত অল্প সময়ে কিন্তু হয়ে গেছে। ইফতারি টেবিলে যদি এমন একটা প্রন ফ্রাই হয় তাহলে তো বাচ্চারা খুবই খুশি হবে। আর এটা বানাতে দেখতেই পাচ্ছেন যে আমার এখন বানানো হয়ে গেছে। আর আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে কিন্তু ভুলবেন না, লাইক আর কমেন্ট করে দিবেন। আপনাদের একটা কমেন্ট আমার অনেক উপকারে আসবে। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে।